প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেকগুলো পোস্টে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেকটা পোস্টের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত অসংখ্য লোক নেবে, সেহেতু আপনারা যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, যারা আলিম, ফাজিল, কামিল, দাখিল কমপ্লিট করছেন তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার জন্য। আপনি যদি চাকরি পেতে চান তাহলে ব্র্যাক এনজিওর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই ভালোভাবে জানতে হবে, কারণ ব্র্যাক এনজিওতে অনেকে আপনারা চাকরি করতে চান, কারণ ব্র্যাক এনজিওর বেতন স্কেলটা অনেক বেশি হয়ে থাকে। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সে বিষয়টাও আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ব্র্যাক এনজিওর উপরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট। তো এই পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। আর আপনারা যদি জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে নিয়ে যাচ্ছি। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, আমাদের ফেসবুক পেজের নাম All JOB News Bangladesh, আপনারা সার্চ বারে All JOB News Bangladesh লিখে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আর কি ব্র্যাক এনজিওর প্রথমে দেখতে পাচ্ছেন officer quality and field operations BRAC শিক্ষা কর্মসূচিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 19শে ফেব্রুয়ারি 23শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে স্নাতকোত্তর, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি স্নাতকোত্তর কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর সুবিধাদি উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অর্থাৎ আরও যে সকল অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনারা পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বিতরণ সহকারী মডার্ন ট্রেড আরং ডেইরি, দেখতে পাচ্ছেন এখানে 16 ফেব্রুয়ারি 2025 প্রকাশিত, আবেদনের শেষ তারিখ 28শে ফেব্রুয়ারি 2025। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কাজের দায়িত্ব, তারপর হচ্ছে সুরক্ষা, আর দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে জিপিএ 2.50 এইচএসসি পাস দ্বিতীয় বিভাগ সমমান ফলাফল থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন, অভিজ্ঞতার কোনোই প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior manager health informatics and technology BRAC health programme. দেখতে পাচ্ছেন 23শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে data science, information system, public health programme দেখতে পাচ্ছেন এখানে ইনফরমেটিক্স বা অন্য অন্য কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। BI tools a table Power BI, project management certificate, PMB scheme master, দেখতে পাচ্ছেন ক্লাউড সার্টিফিকেশন থাকতে হবে। আর পেশাদার সার্টিফিকেশন সুবিধা অতিরিক্ত হবে। তারপরে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ডাটা সায়েন্স, স্বাস্থ্য প্রযুক্তি অথবা ব্যবসায়িক বুদ্ধিমাত্রার ন্যূনতম 6 বছরের অভিজ্ঞতা, বিশেষ করে জনস্বাস্থ্যের ক্ষেত্রে বৃহৎ প্রতিষ্ঠান প্রযুক্তি পণ্য এবং ডেটা সিস্টেম পরিচালনার প্রমাণিত ট্র্যাক রেকর্ড। দেখতে পাচ্ছেন সুবিধা নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আলু ব্রাক ব্রিজ কৃষি উদ্যোগ, দেখতে পাচ্ছেন এখানে 23শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। আর 12ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শিক্ষাগত পরীক্ষা ন্যূনতম সিজিপিএ 2.50, কৃষিতে ডিপ্লোমা অথবা দ্বিতীয় বিভাগ শ্রেণীতে ফলাফল থাকতে হবে। দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল তথ্যগুলো রয়েছে, অর্থাৎ deputy manager, client service point, micro finance programme, এটা হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সার্টিফিকেট নাম্বারও দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অন্যতম খাতে 1 বছরের কাজের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস ও স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior mechanic auto electrical transport workshop, দেখতে পাচ্ছেন এখানে 22শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আপনি ব্র্যাকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে আবেদন করতে পারবেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বনামধন্য অটোমোবাইল ওয়ার্কশপে আধুনিক যাত্রী এবং বাণিজ্যিক যানবাহনের মেকানিক ও অটো ইলেকট্রিশিয়ান পদে 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনুদান ব্যবস্থাপনা প্রধান জিআরপি অনুদান ব্যবস্থাপনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যে কথাটা তুলে ধরেছে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ব্যবসায়ী প্রশাসনে অথবা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য 10 বছরের অভিজ্ঞতা, উৎসব বোনাস, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে প্রকল্প পরিচালনা ব্যবস্থাপক রেইন ফর লাইফ প্রকল্প জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে, তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞ জলবায়ু অভিযোজিত মৎস্য জীবনের জন্য বৃষ্টি ও প্রকল্প জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মৎস্য, জলজ পালন ও সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার পরিবেশগত স্থায়িত্ব রেইন ফর লাইফ প্রকল্প জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা তুলে ধরেছে পরিবেশ ও জলবায়ু পরিবেশগত ব্যবস্থাপনা, কৃষি উন্নয়ন ও অধ্যয়ন অথবা যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, জলবায়ু ও পরিবেশ জলবায়ু পরিবর্তন বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন deputy manager natural based solution rain for life project climate change programme, দেখতে পাচ্ছেন 22 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উদ্ভিদবিদ্যা আর জীববিদ্যা, জীববিজ্ঞান সম্পর্কিত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এমএসসিতে থিসিসের কাজের প্রয়োজন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, আর এটার জন্য 3 বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল বিশেষজ্ঞ ওয়াশ, দেখতে পাচ্ছেন 21 ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা civil engineering, water resource engineering management অথবা প্রাসঙ্গিক বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং, অভিজ্ঞতা 1 বছরের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। আর এটার জন্য পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন programme manager rain for life প্রকল্প জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং, অর্থনীতি আর আন্তর্জাতিক সম্পর্ক, কৃষি, পরিবেশ বিজ্ঞান, ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন, ভূগোল, সমাজবিজ্ঞান ও প্রাসঙ্গিক ক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি, এটার জন্য 10 বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে নেতৃত্ব অ্যাডভোকেসি ফর লাইফ প্রকল্প জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞান, অর্থনীতি উন্নয়ন প্রকল্প, জনপ্রশাসন, জননীতি সম্পর্কে স্নাতকোত্তর ডিগ্রি, 7 বছরের অভিজ্ঞতা ও পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞ জলবায়ু সুরক্ষা, জল সুরক্ষা জীবনের জন্য বৃষ্টি প্রকল্প, জলবায়ু পরিবর্তন কর্মসূচি চুক্তিবদ্ধ। আর এটা হচ্ছে 22 ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার অথবা কোনো প্রাসঙ্গিক বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং, 5 বছরের অভিজ্ঞতা ও আর কি পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞ জলবায়ু অভিজিত কৃষি জীবনের দৃষ্টি আর জন্য দৃষ্টি জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কৃষি প্রাসঙ্গিক বিষয় বিএসসি সমান। আর এটার জন্য দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র স্পেশালিস্ট, আর এটার জন্য দেখতে পাচ্ছেন 22শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, অর্থনীতি ব্যবস্থাপনা MBA, উন্নয়ন অধ্যয়ন ও প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর। আর এটার জন্য উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, 4 বছরের অভিজ্ঞতা লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষজ্ঞ অভিযোজন কর্ম, জলবায়ু বিচার, রেন ফর লাইফ প্রকল্প, জলবায়ু পরিবর্তন কর্মসূচি 22শে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন জলবায়ু, পরিবেশ ও জলবায়ু বিজ্ঞান ও কৃষি উন্নয়ন অধ্যয়ন অথবা প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। আর এটার জন্য স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন Senior manager resource mobilization and business development, global resource mobilization and partnership 22শে ফেব্রুয়ারি 2025 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, স্নাতকোত্তর ডিগ্রি সমান একটি প্লাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এখানে উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তার এটার জন্য আবেদন করার জন্য আবেদন করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইন আপ করবেন, যেহেতু আপনি নতুন প্রার্থী ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন আর এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনাদের যে এরকম যদি অপশন আসে তাহলে আপনারা এগুলো সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন, তারপর এখানে নেক্সট বাটন ক্লিক করে দেবেন। অর্থাৎ এখানে আপনাদের যে আর কি চিত্রটা আপনাদেরকে সিলেক্ট করতে বলবো সেই চিত্রটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল, তো এরকমভাবে আপনাদেরকে সিলেক্ট করলে এখানে একটা টিক মার্ক আর কি অপশন আসবে। তো অপশন আসলে আপনারা হচ্ছে ভেরিফাইটা কমপ্লিট হয়ে যাবে। তো ভেরিফাই কমপ্লিট হলে আপনারা এখানে হচ্ছে আর কি সাইন আপে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে একটি SMS যাবে। তো SMS যাওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ SMS যাওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে সেই কোডটা আর কি বসিয়ে দিতে হবে। কোডটা বসানোর পর আপনাদেরকে যে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন সেই ইউজার আইডি আর কি যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বার এখানে দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। আর ব্র্যাক এনজিও সংক্রান্ত যদি আর আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, সাধারণত এই পরীক্ষাটা হয় জেলা ওয়ারি, অর্থাৎ নিজ জেলাতে পরীক্ষা হবে। তো আপনারা যারা আবেদন করবেন তো অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা সচল রাখবেন, কারণ SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখগুলো জানিয়ে দেয়। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই all job news Bangladesh এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।